আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। কারণ আপনারা আমার যে পরিমাণ ভালোবাসা দিতেছেন ফেসবুকে ভিডিও ছাড়ার পরে, আমি চাই ইউটিউবে আপনারা এই ভালোবাসাগুলো আপনারা আমাদের দেন। এই জন্য আমি নিয়ে এসেছি নতুন কিছু প্রোডাক্ট, ভালো যাতে ভিডিওর কোয়ালিটি ভালো করতে পারি এই জন্য। চলুন কি কি আনছি আপনাদের সাথে আনবক্সিং করে দেখাই কি কি আনছি। চলে আসছে আপনাদের কাঙ্ক্ষিত বক্সটি। এই বক্সের ভিতর বক্সের ভিতরে কি কি আছে চলুন দেখা যাক। প্রথমে আমরা খোলার চেষ্টা করব। এখানে আছে একটা মাইক্রোফোন, যেটা দেখতে পাচ্ছেন। এই যে আমার এখানে নিছি, আগে নিছি যাতে আমি ভয়েসটা অনেক সুন্দর দিতে পারি, কারণ দূর থেকে ক্যামেরা কথাগুলো যাতে স্পষ্ট আসে এই জন্য আমি এটা ব্যবহার করতেছি। যাই হোক, আপনাদের কিছু দেখাই। যাই, এইটা আমি কিনছি এবং সাথে আরো জিনিস আছে যেটার সাউন্ড আপনারা এখন ইতিমধ্যে শুনতে পারতেছেন। আরো আছে যেটা মোবাইল স্ট্যান্ড, যেটা আমার খুবই প্রয়োজন ছিল এবং খুবই দরকারি জিনিস ভিডিও করতে গেলে। এটা খুবই সুন্দর এবং আমার অনেক পছন্দের একটা জিনিস। চলুন এটার ভিতরে কি আছে। প্রথমে একটা কট পাইলাম, তারপরে আমরা পাচ্ছি এই যে সুন্দর একটা আপনার স্ট্যান্ড বলে যেটাকে, মিনি স্ট্যান্ড, মানে বেশি বড়ও না ছোটও না, মোটামুটি মাঝারি সাইজ। এখানে লাইট আছে, ওমা অনেক সুন্দর, লাইটটা খুবই সুন্দর। বিদ্যুৎ চলে গেলেও ভিডিও বানানো যাবে, কোনো সমস্যা হবে না। তারপরে আরো অনেক ফিচার আছে। এটা এভাবে খুলে আমি টেবিলের পরেও করতে পারবো। যেমন ধরুন এই যে আমি টেবিলের পর খাড়া করে এখানে মোবাইল স্ট্যান্ড করতে পারবো। চাইলে এটা আমি আরো বড় করতে পারবো, এখানে মোবাইলের স্ট্যান্ডটা রাখবো, রাখতে পারবো। এটা টাইট দেওয়া। এটা খুবই সুন্দর জিনিস, যেটা আমার মোবাইলটা স্ট্যান্ড দাঁড়িয়ে আছে, এটা আরেকজনের স্ট্যান্ড, খুব হুবাহু এর একই স্ট্যান্ড, কিন্তু ওইটা তার তার প্রয়োজন লাগে, এই জন্য আমি একটা কিনলাম। আরো চলুন কি আছে দেখা যাক। এটা আমার খুবই পছন্দের জিনিস। ইনশাল্লাহ এখন থেকে আরো ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আছে আর একটা জিনিস, এটা মোবাইলের মানে মোবাইলের স্ট্যান্ড যেটাকে বলে, মোবাইল ছুঁয়ে ভিডিও দেখার জন্য, কি কোনো কাজ করতেছি মোবাইলটা পাশে রাখে দেখার জন্য। এটা একসাথে একটা কম্পো ছিল, এর জন্য তিনটা জিনিস একসাথে নিলাম। আশা করি এখন থেকে ভিডিও আমি ভালো দিতে পারবো এবং মাইক্রোফোনও যেহেতু কিনেছি, আশা করি এবার সাউন্ডগুলো স্পষ্ট এবং আরো সুন্দর শোনা যাবে। যাই হোক, এই ছিল আজকে আমার আনবক্সিং ভিডিও। আমি অত আনবক্সিং ভিডিও করতে পারি না, মোটামুটি যাই আপনাদের কিনছি তাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই সবগুলো জিনিস আমার কাছে পড়ছে আটশো চল্লিশ টাকা এবং ডেলিভারি খরচ একশো বিশ টাকা, মোট নয়শো ষাট টাকা। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবেন। ইনশাল্লাহ আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাকে দিচ্ছেন এই পরিমাণ ভালোবাসা আমি জানি।